গত চব্বিশ জুলাই দিবাগত রাত বারোটার পরে, পঁচিশ জুলাই পড়ে গেছে তখন, আমরা গোদাগাড়ি উপজেলায় পরমানন্দপুর গ্রামে পিয়ারুলের বাড়িতে অভিযানে যাই। পিয়ারুল প্রতিষ্ঠিত মাদক ব্যবসায়ী, তাকে আমরা বেশ লম্বা সময় ধরে নজরদারিতে রেখেছিলাম। ওই দিন পিয়ারুল মাদকের একটা চালান নিয়ে এই গোদাগাড়ি পরমানন্দপুরে এসেছে। পিয়ারুলের এই বাড়িটা আগে থেকে না, নতুন করেছে। ওর আসল বাড়ি হচ্ছে পদ্মার চরে। তো আমরা গিয়ে বিধি মোতাবেক বাড়ি ঘেরাও করে প্রতিবেশীদের ডেকে নিয়ে এসে তাদের সাথে বাড়িতে প্রবেশ করি। প্রবেশ করে অভিযান করি। অভিযান করে আমরা তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে পিয়ারুলের ওই বাড়িতে পিয়ারুলকে না পেয়ে পার্শ্ববর্তী বিভিন্ন সন্দেহজনক জায়গায় আমরা খোঁজাখুঁজি করি, রাতভর খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি শেষে পিয়ারুলকে আমরা শনাক্ত করতে পারিনি, অভিযানে কোনো মাদকদ্রব্য উদ্ধার করতে পারিনি। পরে সকাল ছয়টার পরে আমরা সাক্ষীদের সাথী রেখে জব্দ তালিকা করে আমরা ওখান থেকে চলে আসি এবং পুরো ঘটনাটা আমাদের ভিডিও ধারণ করা, ভিডিওর অংশ আপনাদেরকে দিয়েছি। যে নিউজগুলো হয়েছে আর কি, এখানে মানে টোটালি একটা উদ্দেশ্যমূলক। গোদাগাড়ি জানেন যে চর অঞ্চল, প্রচণ্ড মাদকের আখড়া, ওখানে হেরোইনের বাংলাদেশের মূল চালানটা এই অংশ দিয়ে ঢোকে। আমরা যেন ওই অঞ্চলে মুভমেন্ট না করি এবং যারা মাদকের গডফাদার পিয়ারুলদের যারা নিয়ন্ত্রণ করে তারা এই কাজটি করেছে, যা অত্যন্ত নিন্দনীয়। আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় রাজশাহী আইন এবং বিধির বাইরে কোনো অভিযান করি না, কোনো তল্লাশি করি না এবং কাউকে হয়রানি করি না। যা করেছি আইন মোতাবেক করেছি এবং মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
নুরুল ইসলাম।
এদিকে আসুন। আপনার নাম কি?
মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
মুজাহিদুল ইসলাম। আচ্ছা আচ্ছা, নুরুল ইসলাম, আপনার বাড়ি কোনটা?
বাড়ি
ওইদিকে। এই পাশের বাড়িটা কে করছে? আপনি করছেন? ছেলে মেয়ে কয়টা?
তিনটে
তিনটা ছেলে। ওরা কোথায়?
বিদেশে।
বিদেশে না? এই বাড়িতে যে আসছি, সামনে আসেন। এই বাড়িওয়ালা কি হচ্ছে সম্পর্কে?
দাদা লাগছে, দাদা।
সম্পর্কে দাদা লাগছে। আপনার কি হচ্ছে?
হাতি যা হিসাবে চোর হাজার।
ভাতিজা হিসেবে। আচ্ছা, এই আপনি আসেন, এদিকে আসেন, আসেন। পিয়ারুল আপনার কে হয়? আপনার স্বামী। আর ওইটা আপনার শাশুড়ি, মানে পিয়ারুলের মা।
হুম,
আর এই এই মহিলাকে
ওইটা খালা।
খালা শাশুড়ি, মানে আপনার শাশুড়ির বোন। চেনেন তো আপনি এনাদের?
নাই আসছে তাও তো চিনি।
তুমি চেনো না?
জি।
আচ্ছা, আমরা আসছি মাদকদ্রব্য অফিস থেকে, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আমরা মাদকদ্রব্যের লোকজন আসছি। আমাদের কাছে খবর আছে যে পিয়ারুল মাদক ব্যবসা করে। হ্যাঁ, এখন পিয়ারুল ব্যবসা করে কি করে না, এইটা আমরা, আপনারা দুইজন তো
হ্যাঁ, হারা কইতে পারবো এটা কথা হারা কইতে পারবো।
আমার বোন আছে মেলা
আছেন, এইটা আমরা এই বাড়িটা চেক করব।
করেন সমস্যা আছে, ওইখানে সবাই আছে।
চেক করার পরে যদি আমরা কোনো কিছু, এদিক আপনারা শোনেন আগে ভালো করে। এই পিয়ারুলের মা কই, এদিকে আসেন, শোনেন শোনেন, সামনে আসেন, আরো সামনে আসেন,
বলো আমরা বলো আশেপাশে হন।
আপনি একটু সাইড হন। হ্যাঁ শোনেন বাবা, আমরা আসছি পিয়ারুল ব্যবসা করে শুনে খবর নিয়ে।
বলো।
আমরা যদি অবৈধ কোনো কিছু না পাই তাহলে পিয়ারুল নির্দোষ, কিন্তু আমরা যদি কোনো অবৈধ মাদক পাই, কি নুর ভাই, তাহলে পিয়ারুল দোষী।
জি।
এখন আপনারা দুইজন আমাদের সাথে থাকবেন, আমরা সব জায়গায় তল্লাশি করব, করে দেখবো কোনো অবৈধ মাদক আছে কি না, পাইলে আমরা চলে যাব, ঠিক আছে না? আর পাইলে তখন আমরা আইনগত ব্যবস্থা নিব। মুজাহিদুল না?
জি স্যার।
তাহলে আপনারা দুজন আমাদের সাথে থাকেন, ঠিক আছে? আপনাদের কোনো আপত্তি নাই তো?
না, আমাদের কোনো আপত্তি নাই।
আমরা ঢুকছি, সুন্দর মতো ঢুকছি না?
আপনারা যা খুশি খুঁজে নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
লাইটগুলো দাও তো, লাইটগুলো দাও তো।
সবগুলো লাইট দিয়ে দাও।
স্বর্ণের ইয়ে গুদাম করো আছে না নাই সেসব করে কি
হ্যাঁ, ওগুলো তো খোলাও হয় নাই।
না
বিপ্লব এই পাশে আসেন, আপনি আসেন। নাই না, তুমি এখানে দাঁড়াও।
এদিক ঘুরে রাখেন তাহলে ক্যামেরায় থাকবে। এগুলো হয় কি, এই যে আমরা চলে যাব না, এরা তো হলো বদমাইশ, সব লাইন ঘাটা। এরা বলবে যে আমার বাসায় টাকা ছিল দুই লাখ টাকা নাই, বলবে যে গহনা কমে গেছে। এই জন্য যা যা বের করছি সব এখানে ছিল, এই যে আপনার সামনে সব এখানে বের করে আবার দেখাচ্ছি যে না সব ঠিক আছে কি নাই।
এগুলো ভিতরে কেন রেখে দিলেন আপা? বেরই তো করতেছে।
হ্যাঁ, টাকাগুলো বের করেন।
ভিতরে রাখছে, ছোট পকেটে রাখছে।
ওইগুলো উপরে রাখবে ওরা। হ্যাঁ, এর মধ্যে কি আছে?
আরে অত খুঁটিনাটি দেখা লাগবে না, ওর সব কিছু ঠিক আছে কিনা ও দেখে নি।
আপা, ওই ছোট পকেটে টাকা রাখছে।
থাকুক, কার কার সেটা আমার জানার দরকার নেই বাবা। তুমি এখানে খাও, তাহলে হবে। পরে ভাগ করে লিও তোমার শাশুড়ি।
ওই ব্যাগেও গহনা না?
হ্যাঁ,
ওটা গহনা? হ্যাঁ, ওই যে ওনাদের দেখান।
এটাই প্রথম পাইছি না। আর ওইটা কি আছে? ওই বক্সে কি আছে? ওইখানে ধরো,
এই দেখো, ওই ছোট পকেটে টাকা আছে, ওই ছোট পকেটে।
ওই যে ছোটো ব্যাগটা কি আছে? হ্যাঁ দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পকেটে টাকা আছে। হ্যাঁ, পকেটে টাকা আছে।
বের করো বের করো বের করো, এখানে রাখো এখানে রাখো।
এই দেখি,
এটা তো টাকা আছে, বের করে রাখো।
আচ্ছা, তোমার এই যে এই যে তুমি পরে বলো যে চান্দি চূড়া ছিল, এরকম টাকা এখন আচ্ছা খাও, এটা একটু কাম করো।
আরে হো,
না, কাজে চলে গেছে। এই পাসপোর্টগুলো কার দেখি একটু?
ওদের
ফুল ফ্যামিলির না?
হ্যাঁ,
এরা কি ভিসা লাগাইছিল?
গিয়েছিলাম।
ভারত গেছিল সবাই?
এগুলো এগুলো খুলে দাও, এগুলো এখানেই আছে দেখো। এখনো খোলা শুরু করছো, আরেকটা করো।
কিন্তু এখানে আবার কি আছে এর মধ্যে?
খুলো, কি আছে?
হ্যাঁ, এই জিনিসটা আপনার মেয়ে দিতে বের করতেছিল না। দেখেন দেখেন, বের করেন
টাকা পয়সা আছে।
আমার বড় মেয়ে জড়ো করেছে টাকা তো, আমার বড় মেয়ে এগুলো লক করে করে জড়ো করছে।
বের করেন আপা। হ্যাঁ, হতে পারে। দেখেন,
যা আছে বাবা আপনি সব বের করে এই যে ওনাদের দেখান।
খুলো। নাই দা, নাই তো, ওখানে খুলে ওখানে দাও, ওখানে তো সব আমরা রাখছে আপনার
এই পিয়ারুলের পাসপোর্ট কই?
ওটাই আমরা পাই নাই।
ওই ও- ওর বাদে সবারই আছে স্যার।
পিয়ারুলের বাদ দিয়ে বাকি সবার আছে।
সবার আছে, মায়ের, তোমার বাচ্চা।
বের করবো কি এগুলো?
হ্যাঁ, টাকা দরকার নেই।
না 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 না, আচ্ছা ঠিক আছে। এই আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
দাঁড়াও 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 দাঁড়াও।
পিয়ারুলের আম্মা আপনি আসেন, আপনি আসেন।
লাইটটা কি আমাদের খারাপ?
আচ্ছা, এই আপনার নাম কি? জোরে বলেন।
গোলাপি।
গোলাপি। আপনার স্বামীর নাম কি? পিয়ারুল। আপনার স্বামী? এই বাড়ির মালিক তো পিয়ারুল নাকি? এটা আপনার শাশুড়ি? এনাকে চেনেন?
এটা আমার চাচা, চাচা।
চাচা হয়।
চাচা
প্রতিবেশী চাচা এখন বাড়ি ঘর করছে।
ও ওনাকে চেনেন?
হ্যাঁ।
চেনেন তো? আপনারা ওকে চেনেন তো?
জি চিনি।
এখন চিনি চিনছি।
আচ্ছা, আপনাদের সামনে আমরা এই যে সব তল্লাশি করছি, প্রত্যেকটা ঘর তল্লাশি করছি, করে এই জিনিসগুলো পেয়েছি, তাই তো? যা পাইছি সব কিছু কি ঠিক আছে?
জি, ঠিক আছে।
চাচি আপনি দেখেন কোনোটা মিসিং আছে কিনা, আপনি দেখে নেন, দেখেন আপনি চেক করেন।
দেখে নেন, আপা দেখে নেন। ওই যে ওই যে ওখানে একটা মালা।
এই যে একটা মালা, এটা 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 তাহলে এটা পাইছেন?
এটা ছিঁড়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মোবাইল কোনগুলা? বিদ্যুৎ বিলের কাগজটা কই?
ওই ব্যাগের মধ্যে
এই এটা তো ওর মোবাইল।
ওই ওই ব্যাগে নাই, দেখো তো নাই না।
এই আপনাদের মোবাইল কোনটা কোনটা?
হ্যাঁ, ওই ব্যাগে নাই।
এগুলো না, না
এগুলো কাগজ, হ্যাঁ, হ্যাঁ।
মোবাইল একটা।
ওই কাগজটা দাও, কাগজটা দাও। বিলের কাগজটা আমরা নিলাম। হ্যাঁ, ওটা তো আর আপনার লাগবে না, বিল তো দিচ্ছেন। এটা এটা আপনার ফোন। আর কোনো ফোন ছিল? এই বাটন ফোন এগুলো কিছু ছিল না? আপনার ফোন কোনটা ছিল? এই ছোটটা। আচ্ছা, এগুলা ওদের ফোন।
আমার ছোটটা স্যার, ওই যে।
আপনার ফোন কোনটা? এটা। আচ্ছা, আপনার সব কিছু ঠিক আছে? আচ্ছা, আমরা এই বাড়িতে তল্লাশি করলাম, কোনো মাদকদ্রব্য পাইছি?
জি না।
ছিল কোনো মাদকদ্রব্য?
জি না।
তাই তো? আপনার স্বামী আসলে বলবেন যে সব কিছু ঠিক আছে কিনা।
আচ্ছা।
আর আপনারা তো সব দেখলেন, ঠিক আছে মুরব্বী? ঠিক আছে, চলো চলেন, আমরা চলে যাবো। আমার ফোনটা চার্জ
হুম। স্যার, এটা মোবাইল কার স্যার?
এগুলো সব ওই যে সামনে আছে মনে হয় ওরা।
সারা মোবাইল না।
নাই, আর কিছু ছাড়িনি।